নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে পেঁপের একটা শুক্তো রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য দেখো আমি এইভাবে পেঁপেগুলোকে কেটে নিয়েছি, তারপর একটা করলা নিয়েছি কেটে। এবার প্রথমে আমি গ্যাসটা অন করে দেব। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে এই শুক্তোটা খেলে না মন প্রাণ একদম জুড়িয়ে যাবে, পেট মন দুটোই ঠান্ডা হয়ে যাবে। একটা প্যান আমি বসিয়ে দিলাম, প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায় এবং আমার ভিডিওটা দশজনের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। দেখো এবার আমি সামান্য তেল দিলাম। তেলটাকে ভালো করে আমি প্রথমে গরম করে নেব। আর যেসব নতুন বন্ধুরা এখনো অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আবার দেখো আমি কয়েকটা বড়ি নিয়েছি, বড়িগুলোকে প্রথমে একটু ভেজে নেব আমি। এবার আমি দেখো বড়িগুলো তুলে নেব। এবার আমি আর একটু তেল দিয়ে দেব। এবার দেখো আমি যে করলা কেটে রেখেছিলাম সেই করলাগুলোকে একটু ভেজে নেব। একটু লাল লাল করে করলাগুলোকে ভেজে নিতে হবে। সময় নিয়ে আমি করলাগুলোকে লাল লাল করে ভেজে নেব।
দেখো বন্ধুরা, এবার আমি করলাগুলো আমার ভাজা হয়ে গেল। এবার আমি এগুলো তুলে নেব। একটা ডিশের মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার সামান্য আর একটু তেল আমি দিয়ে দেব। এবার দেখো একটা শুকনো লঙ্কা দিলাম, লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব আমি। আর দেখো একটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। এবার আমি দেখো রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি কিন্তু পেঁপেগুলো দিয়ে দেব। পেঁপেগুলো দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। একটু সময় আমি পেঁপেগুলোকে ভালো করে ভাজবো। তারপর দেখো এক চামচের মতো আদা বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। একটু সময় আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রাখলাম। পুরো আবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি করলাগুলো দিয়ে দেব।
দিয়ে দেখো সামান্য একটু জল আমি অ্যাড করে দেব। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব, ঠিক আছে? আর দেব কিছুটা চিনি দিয়ে দেব আমি। এবার আমি এটাকে তিন চার মিনিটের মতো একটু ঢাকা চাপা দিয়ে রান্না করব। এখনো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হতে দেরি আছে। তিন চার মিনিট আবার ঢাকা চাপা দিয়ে আমি এটা রান্না করব। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। জলটা অনেকটা শুকিয়ে গেছে আমার। এবার আমি দেখো জাল করা দুধ দিয়ে দিলাম। আগে থেকে জাল করা ছিল, দুধটা আমি দিয়ে দিলাম। এবার আমি বড়িগুলো একটু ভেঙে ভেঙে বড়িগুলো একটু দিয়ে দেব। দেখো বন্ধুরা, এবার আমি আরও তিন চার মিনিটের মতো এটাকে গ্যাসের আঁচটা কমিয়ে রান্না করে নেব, ঠিক আছে? তোমরা সঙ্গে থেকো।
ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম আমি। বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। আমার রান্নাটা অলমোস্ট ডান। এবার আমি ঘি দিয়ে দেবো এক চামচ। দেখো কত সুন্দর হয়েছে আমার আজকের শুক্তো রেসিপি, মন প্রাণ একদম জুড়িয়ে যাবে এই প্রচণ্ড গরমের মধ্যে। খুব সুন্দর একটা ফ্লেভারও বেরিয়েছে বন্ধুরা। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, অফ করে আমি তারপর সার্ভ করে দেব, ঠিক আছে বন্ধুরা? আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।